সকালবেলার খাবার দাবার রেডি হচ্ছে। আজকে কি রান্না করছো সকালে?
সকালে খিচুড়ি।
খিচুড়ির সাথে ডিম ভাজা নাকি?
হ্যাঁ,
এই এখানে ডিম ভাজা হইতেছে, ডিম ভাজা কি ডিম পোস্ট আর কি। আর ওই পাতিল হয়েছে খিচুড়ি।
খিচুড়ি রান্না হয়ে গেছে,
সকালে খানা দানা রেডি, দুপুরটা এখনো ঠিক করা হয়নি।
ঠিক করা হয়নি।
আজকে আবার পিসিটা যাইবো এক জায়গায়, সকালে খাওয়া শেষ করে দুপুরবেলা এক জায়গায় যাইবো, ওইখানে খাওয়া দাওয়া করবো। তো দুপুরবেলা তুমি আর আমি খাবো। সার বাবা গেছে, সার বাবার সাথে যাইবো, সারা গেছে পিসির বাসায়, সারা গেছে পিসির বাসায়। তাহলে আসি তুমি আর আমি, আমরা দুজনে
ঈশান
ঈশান দুধ ভাত, তুমি আর আমি কি খামু? এক তরকারি এক বাজার এনে তুলে এসে ডিমের তরকারি খেলে অনেকদিন হয়ে গেছে।
কে রাত্রে না বানা খালি
ডিমের ভুনা খাইছি, আলুর তরকারি,
সকালে খাবি ডিম, তাহলে আবার দুপুরে কি ডিমের তরকারি খেতে চাস?
ডিম তিন বেলা গেলি। দিয়ে কি রান্না করছে, কেমন হয়েছে এটা গোটা দেবো। সকালে গরম গরম খিচুড়ি। আজকে থেকে কিন্তু আমাদের এখানে ঠান্ডা পড়ছে ভালোই, ভালোই ঠান্ডা লাগতেছে। শীতের কাপড় চোপড় বের করা লাগে মনে হইতেছে, ভালো ঠান্ডা পড়ছে।
আজকে খিচুড়ি যাবে কেমন?
তো এই ঠান্ডার মধ্যে খিচুড়ি সাথে ডিম ভাজা ভালোই হবে।
আজকে জোলা খিচুড়ি, জোলা খিচুড়ি, জোলা খিচুড়ি।
তেলা খিচুড়ি। এই যে মা সবজি কাটতেছে দুপুরবেলার জন্য। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, খুব সুন্দর লাগতেছে তো ভেন্ডিগুলো, একদম সবুজ, অনেক সুন্দর লাগতেছে দেখে মনে হইতেছে কাঁচাই খেয়ে। কাঁচা ভেন্ডি কিন্তু খাওয়া যায়। ছোটোবেলায় আমরা কি করতাম, আমাদের বাড়ির সামনে যে আমাদের বাড়ির সামনে একটু জমি থাকতো, সেই জমিতে ভেন্ডি চাষ করতো। তো সেইখানে কি করতাম, কচি কচি ভেন্ডি হয়ে থাকতো গাছে, তো সেইগুলো ছিঁড়ে ছিঁড়ে কাঁচা কাঁচা খাইতাম, তাই না মা? আটা ছোটো ছোটো করো, বড় বড় না করে, তিন পিস দাও।
তুমি কি বোবা হয়েছো না? আর মাথা নাড়াবেন চোখে। হুম, আজকে মার মন খারাপ মনে হইতেছে।
ভাই মন খারাপ না, কথা কোন জানা দেশটা সর্দি নাই।
গরম জল খাম নাই, তুমি ওকাল গরম জল খেও, ঠান্ডা জল খেও না।
খাবেন তো গরম লাগে।
আজকে দিকে ঠান্ডা পড়ছে মনে হইতেছে যে শীতকাল এসে পড়ছে, এই কদিন ঠান্ডা পড়ে নাই। এই যে পিসি, পিসি তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠছে, সেই ভোরবেলা থেকে পিসির কথা শুনতেছি।
হুম, ঠান্ডা এনে পড়ছে আল্লাহ, পল্লীর মানুষ হ্যাঁ ঠান্ডা নেই।
আহ পিসি ঠান্ডা নিয়ে এসে হ্যাঁ সত্যি ঠান্ডা পড়ছাল না, এই কদিন ঠান্ডার কোনো ভাবই আসাল না।
দেশের মানুষ, দেশের মানুষ তো আমরা দেশের মানুষ এনে
আজকে আজকে ভালোই ঠান্ডা,
দেশে ঠান্ডা ঠান্ডা মানুষ
টাউনে ছেড়ে দিয়ে গেলাম ঠান্ডা।
ঠান্ডা এনে দিয়ে গেছে পিসি।
টাউনে এনে
ভালো হয়েছে, ঈশান খালি কমল দেখুন ভালো।
তাই তো কই, টাউনে এনে ছেড়ে দিয়ে গেলাম।
ঠান্ডা না পড়লে তো ঘুম ধরে না।
এত সকালে উঠছেন কে?
ঠান্ডায় থাকে না।
একটু দেরি করে উঠবেন না? এমনকি বাড়িতে আছেন না যে গোয়াল বাড়াইবেন, গরু বের করবেন।
হ্যাঁ, ওই টাইমে জায়গা আমি সেট যে বাজলে চেতন ভাই আর ঘুম ধরে না।
সকাল ভোর চারটের সময় যাক না হন, বাড়িতে উঠেন না, বড় না শুয়ে থাকেন।
ও উঠি না সময় হয়ে থাকবে, তারে আজান দেয়, তারপর উঠি। তারে টেম ইনো কইছি না আজকে অনেক রাত হলো হুইছি, তে চেতন ভাব না তারে হে টেমি।
ও টাইম হয়েছে তখন পাইছি।
তো আমি দিদির কইছি রাত হয়েছি, এ সময় রাত পাহাইনি সেট বাজে। তারপরে আজান দিছে কতক্ষণ পর।
রসুন দিয়ে বটি করবা নাকি?
হ,
আর কটা না বই কটা কি?
লাগবে তো, রানলে পরে তো কমবো।
হ্যাঁ, তারপর দুপুর এখানে রাতে থাকে না। তো এই যে মা রান্না বান্না শুরু করে দিতে, ভেন্ডি ভাজা আর এখানে এসে সিম বটি আর হলো পাট শাক ভাজা। আর কিছু রান্না করা লাগবো না, ফ্রিজে তরকারি রয়েছে একটু, তাই না? সিম বটি আর পাট শাক আর তরকারি দিয়ে খাই দিব না। সারা বাবা যাবো এক জায়গায়, পিসিও যাইবো গা, তারপরে যে গরাঙ্গ দাও যাইবো গা। আমরা দুজনে নিয়ে কি রান্ধবো? মিশন বাবু তো ভেন্ডি ভাজি খাইবো। যে আমরা একটু ছাদে যাবো কুয়াশা দেখার জন্য, দেখি কুয়াশা পড়ছে নাকি। যার জন্য এলাম, হ্যাঁ তো হইলো না। বাহ, কালকে দশটার সময় দেখলাম কুয়াশা, আজকে তো রোদ উঠে গেছে, কুয়াশা নেই।
ঠান্ডা আছে।
কারণ একটু কুয়াশা দেখে আই, তো তো কুয়াশা নেই, এখন কি করা যাবে?
সাদাই ঠান্ডা লাগে।
বাতাস আছে। এই আর কি।
ছাদে যারা থাকে তারা
ও বাবা কি ঠান্ডা বাতাস! ওই যে ছাদে কাজ করতেছে, ছাদে থাকে। কিন্তু করছে গো ডাক দি, ছাদে আরে ডাক দিন যেত। অর্থের ফোন দেখে আমরা ছাদে আছি, তুইও ছাদে আয়। তারপরে দুজনে কথা বল।
এই যে এরকম ছাদ কাছাকাছি কথা বলে।
লবণ মরিচ কিছু টেস্ট করো নাই, তুমি তো টেস্ট করতে পার ভুলে যাও, কাল রান্না শেষ।
ঠিক পাই না, ভুলে যাই নাই, ঠিক পাইনি আজকে।
তো এই যে আমরা ছাদ থেকে এসে পড়ছি, এখন খাওয়া দাওয়া শুরু হইতেছে। সকালের টেলা খিচুড়ি, ডিম ভাজা, আচার বের করতে হবে। খাইবে না খিচুড়ি?
না,
তুমি আবার অন্য কিছু খাইবে?
পান্তা ভাত খাবো।
আর না এমনি কয়, হ্যাঁ খিচুড়ি পছন্দ। আমার আবার খিচুড়ি বেশি ভালো লাগে না।
খিচুড়ি তো ভালো, হাফ খাইয়া শেষ।
এই যে ডিম ভাজা, খিচুড়ি। ঈশান বাবু এখন ঘুমাইতেই আছে, নয়টা বেজে গেছে, ঈশান বাবু এখনো ওঠে না। চিপস টিপস থাকলে আরো ভালো হতো। খিচুড়ি তো গ্রান বেড়েছে, সুন্দর দেখা যায়, খাইতে কেমন লাগে?
অল্প দিন, অল্প দিন মনে
কারে আমার হওয়ার অল্প দেব,
খিচুড়ি পছন্দ করে।
আর দেব না। আমার আগে ভালো লাগতো, ইদানিং ভালো লাগে না খিচুড়ি, বুঝছো?
বড় হয়ে গেছে তো, বড় হয়ে গেছে নাকি।
দেখছেন এনার ড্রেসটা দেখেন,
খিচুড়ির কালার,
বাটিকের গেঞ্জি লুঙ্গি বড়, বাহ। শেষ পর্যন্ত ছেলে মানুষ তো মানে কিছু নেই দেখে লুঙ্গি বানিয়েছে বাটিকের, তাও পরাইব
বাড়ির স্বাদ আছে।
বাংলার ঐতিহ্য, গ্রামের বেলা সকালবেলা খিচুড়ি খাওয়া।
খিচুড়ি। শীতকালে খিচুড়ি বেশি ভালো লাগে।
শীতের দিনে ভালোই লাগে।
শীতের দিনে খিচুড়ি ভালো
আমার কাছে এই খিচুড়িটাই পছন্দ। এই ভালো লাগে। মনে কোনটা পছন্দ করো,
করে নেই।
তোমারটা শেষ করে ওটা ধরো।
তো এখানে যে সবাই মিলে আরেকটু খাওয়া দাওয়া করতেছে, এখানে ফ্রুটস কেটে দিছি, তারপর হচ্ছে কেক, বাদাম আর হচ্ছে অরেঞ্জ, আর তার সাথে হচ্ছে মিষ্টি। এই হচ্ছে আর কি নাস্তা পানি চলতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।